Choose the appropriate options to complete the sentence. Today, dash people who enjoy cricket is bigger than that of thirty years ago. Option এতে হচ্ছে a great deal of, option B তে হচ্ছে many, option C তে the number of, option C তে হচ্ছে number of. Relative pronoun যখন পরীক্ষা আসবে তখন মনে রাখবা যে একটা একটা নাল পয়েন্টের কথা খেয়াল করবা। অর্থাৎ চুম্বক দণ্ডের মধ্যে তুমি যদি আলপিন দাও, তার কাটা দাও, তার কাটা অনেকগুলো ছেড়ে দিলে, একবার অনেকগুলো তার কাটা ছেড়ে দিবা, দেখবা যে এই চুম্বকের মধ্যে থেকে তার কাটাগুলো এই সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে এই সাইডে এসে চলে আসে। সব তার কাটা কি অর্ধেক এই সাইডে গেছে, অর্ধেক এই সাইডে গেছে, মাঝখানে কোনো তার কাটা থাকবে না। চুম্বকের একটা ধর্ম। এই যে মাঝখানে কোনো চুম্বকের চুম্বকত্ব থাকে না, এটাকে বলে নাল পয়েন্ট বা নাল বিন্দু, ঠিক আছে? এটা চুম্বকের ধর্ম। আর রিলেটিভ প্রোনাউনের ধর্ম কি? রিলেটিভ প্রোনাউন হচ্ছে যেমন হু, হুইচ, এটা ধর্ম হচ্ছে রিলেটিভ প্রোনাউন এই মাঝখানে নাল পয়েন্টের মতো। রিলেটিভ প্রোনাউন কি করে? আগের যে অ্যান্টিসিডেন্ট থাকে, মানে রিলেটিভ প্রোনাউনের আগে অবশ্যই নাউন থাকবে, অবশ্যই থাকবে, ওই নাউনটা অনুযায়ী পরের ভার্বটা হবে। The boy who is হবে না আর হবে, কি হবে? Who is হবে। এই যে রিলেটিভ প্রোনাউন এর ধর্ম কি? যে আগের নাউনটা যদি সিঙ্গুলার হয় তাহলে পরের ভার্বটা সিঙ্গুলার হবে। এখন দেখো যে পিপল who enjoy cricket, এইটুকু একটা আলাদা গুচ্ছ। এই স্টেজে আসলো, এইখানে এ গ্রেট ডিল অফ হবে না। এ গ্রেট ডিল অফ কখন হবে? যখন এটা নাউনটা হবে আনকাউন্টেবল। নাম্বার অফ আগে দি নাই, এটা তো এমনি বাদ যাচ্ছে, তাহলে আনসার হয় ম্যানি হবে অথবা the number of হবে। এখন কথা হচ্ছে যে ম্যানি হবে না the number of হবে, তোমাদের মধ্যে এটা একটা কনফিউশন। এবার খেয়াল করো এই জায়গায় যে নাউনটা বসবে এটা ম্যানি বসুক are the number of বসুক, এইটাই ফলো করবে এই ভার্বটাকে। দেখো এই is K follow করবে। এখন যদি ম্যানি এখানে দাও, তুমি কি বলতে পারবা যে many is bigger than that of thirty years ago? Many is কি বলা সম্ভব না ম্যানি আর বলতে হবে? খেয়াল করছো জিনিসটা? তাহলে ম্যানি কি বলতে হবে? ইজ না আর? ম্যানি বলতে হবে আর, বাট এখানে কি আছে? ইজ আছে, তার মানে অবশ্যই ম্যানি হবে না। কি হবে আনসারটা? The number of হবে। আমরা কি জানি, ওই যে একটু আগে দেখলাম আমাদের কিওয়ার্ড ছিল নাম্বার, নাম্বারে আগে দি থাকলে ভার্ব কি হয়? সিঙ্গুলার হয়। আর নাম্বারের আগে যদি এ থাকে ভার্ব কি হয়? প্লুরাল হয়। তাহলে এখানে দা যেহেতু আছে, এখানে ইজ আছে, হান্ড্রেড পার্সেন্ট আনসার হচ্ছে সি।